আমার তোমাদের কথা বললে আমার চোখে কান্না আসে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজ আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় শিক্ষক মমিন স্যারের বাসায়। আমরা প্রথমে সিএনজি করে মুদাফফরগঞ্জ বাজার থেকে যাচ্ছি মমিন স্যারের বাসা নলুয়া চাঁদপুর রতনপুর মজুমদার বাড়িতে। সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ জাকির হোসেন এবং আমার ভিডিও ম্যান মোহাম্মদ আলামিন হোসেন। আলামিন হোসেনকে অসংখ্য ধন্যবাদ। আলামিন হোসেন তার নিজস্ব মেধা ও শ্রম দিয়ে আজকের ভিডিওটি ক্যামেরা করেছে, সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও দোয়া করবেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও যাতে সামনের দিকে নিয়ে আসতে পারি। আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এটাই আমরা আশাবাদী। এবং সাথে থাকবেন ইনশাআল্লাহ, নিত্য নতুন আরও অনেক ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, খোদার রহমত ভালোই আছে।
স্যার আপনার এখন শরীরের অবস্থা কেমন?
এই কোনো রকম চলাফেরা করতে পারি বাবু, এতটুকু না।
তো সকালে খাওয়া দাওয়া করছেন স্যার?
সকালে টিফিন করছি, এখন আবার টিফিন করবো। তোমরা যখন আসো টিফিন করবো।
সেটা অসুবিধা নেই স্যার, কিন্তু আমরা আসলে স্যার আপনাকে দেখার জন্য বিশেষ করে এখানে আসছি। আপনার যে জনপ্রিয়তা আপনার ছাত্রছাত্রীর কাছে, সেটা বলে শেষ করা যাবে না স্যার। কারণ আপনার ছাত্রছাত্রীরা আপনাকে খুব মিস করে, আপনাকে দেখার জন্য সবাই।
আমিও আমার মনে প্রাণে তোমাদের এলাকা, আমার ছাত্র সমাজ, ছেলে মেয়ে, এটা যেন সব আমার আপন। আমার তোমাদের কথা বললে আমার চোখে কান্না আসে,
আমরাও স্যার আপনাকে খুব মিস করি, কারণ
বিশ্বাস করবে না তোমরা হয়তো এই অবস্থা।
স্যার আপনি কত বছর ওখানে ছিলেন আমাদের?
আমি 39 বছর 3 মাস কয়েকদিনকে বাড়িতে 1975 সালে আমি জয়েন করি। এই
স্কুলের কোনো কথা আপনার মনে আছে বা মনে পড়ে এমন কিছু আছে কি?
সব কথা মনে আছে আমার, ছাত্রছাত্রীদের চলাফেরার কথা, স্কুলের অফিস, স্কুল আঙ্গিনা, মাঠ, সব আমার মনে পড়ে।
স্যার আপনার এমন কোনো স্মৃতি আছে যে এটা আপনি আপনার ছাত্রদের সাথে শেয়ার করবেন, একটু বলেন স্যার, যেমন একটা স্মৃতি যে এখন আপনার খুব মনে পড়ে।
তোমরা খেলাধুলা করতাম, মাঠে খেলতাম, খেলাধুলা করতাম, এই সমস্ত গুলি তো আমার মন সব সময় হয়। ক্লাসে তোমাদেরকে মারতাম, আবার আদরও করতাম, আদরও করতাম। আদর সব দিকে মজা হয়।
অবশ্যই স্যার, আপনি আসলে মারতেন, সেটা আসলে আদর করেই মারতেন, কারণ আমরা পড়া না পারেন।
অবশ্যই অবশ্যই ছাত্রছাত্রীদের কোনো সময় শাসনও করছে, সোহাগও করছে, তারা কখনো আমার উপরে বিদ্বেষ, আমার ক্লাসে কোনো অসন্তুষ্টি তারা প্রকাশ করে নাই।
জি স্যার।
এই
তো স্যার এখন কিভাবে চলেন বা
এখন বাড়িতে আছি, বড় চাকরি করে
কি চাকরি করছেন?
জাতীয় রাজস্ব।
তো স্যার ছেলে মেয়ে কয়জন স্যার?
ছেলে বড়, ছেলে একটা, মেয়ে দুজন। বড় মেয়ে বিয়ে দিছি, ছোট মেয়েকে মাস্টার্স করতে দিছি।
তো স্যার আপনার কি এখন আমাদের এই যে গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয়ে যাওয়ার জন্য মন ছটফট করে কিনা,
করে করে কিন্তু সাধ্য নাই বাবার সঙ্গে
মানে খুব মনে পড়ে নাকি স্যার?
মনে পড়ে, মনে পড়ে।
বা আমাদের স্যার আমাদের সময় যে সকল শিক্ষক ছিল তাদের সাথে আপনার যোগাযোগ হয় কিনা?
হয় সেগুলো মাস্টার লাগে হয়।
আমরা চাই স্যার, আমি একজন নগণ্য মানুষ, আপনার স্মৃতিটা তুলে ধরবো স্যার। আপনি যে ওখানে ছিলেন, অনেক স্যার আপনি থাকবেন না, আমাদের প্রতিষ্ঠান থাকবে না, কিন্তু আপনাদের স্মৃতিগুলো আজীবন থাকবে।
সবচেয়ে আনন্দের ব্যাপার আমার বুক হাঁপিয়ে উঠে ফুলে উঠে।
হ্যাঁ
আমার ছাত্ররা আমার ক্লাসের জন্য আগ্রহী ছিলেন।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
আমার ছাত্ররা আমি যে ক্লাসে করতাম, আমি আমার ক্লাস তাদের ক্লাস নেওয়ার জন্য তারা বেশ আবেগ প্রকাশ করতো, যে আমার সবচেয়ে বড় পাওনা ছাত্রছাত্রীদের।
এখন স্যার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কিছু বলতে গেলে আমার চোখে পানি আসে, তবু আমি আল্লাহর কাছে কাইমন বাক্যে দোয়া করি আমার প্রাক্তন পুরাতন প্রাক্তন চাকরিজীবী অবস্থানরত সকল ছাত্রছাত্রীরা যেন সুখে জীবনযাপন করতে পারে, উন্নত জীবন করতে পারে, আল্লাহর কাছে আমি তাই কামনা করি। আমি দেখবো আমার মন খুশি হবে, বুঝছো? তোমরা আগে তুমি খাও, আমি দেখবো তোমরা খাও, তোমরা খাও জানবে।
আমরা নিতে এসেছি স্যার। খান না, খান খান, খাবে, সমস্যা নেই। স্যার অনেকটা অসুস্থ হয়ে গেছেন, হাঁটা চলাফেরা করতে স্যারের অনেকটাই কষ্ট হয়। তারপরও স্যার আমাদের সাথে একটু হাঁটলেন, আমাদের সাথে স্যারের নিত্য স্যারের জীবনের অনেক কাহিনী শেয়ার করলেন। স্যারের সাথে কথা বলে কত যে ভালো লাগলো সেটা বলে বোঝাতে পারবো না, তার নমুনাই আপনারা দেখতে পাচ্ছেন।
হাড় ক্ষয় হয়ে গেছে, বিশেষ করে মাথার হাড় মোটেই বিচ্ছিন্ন।
হয়ে গেছে, চলাফেরা করতে কষ্ট হয় না
কষ্ট, খুব কষ্ট হয় বাবু, খুব কষ্ট হয়।
তাহলে এখন তো মনে হয় কোথাও যাওয়া হয় না স্যার,
না, কোথাও যাওয়া হয়নি, তবে গালিমপুর যাওয়ার জন্য, তোমাদের লোকে দেখা করার জন্য, স্কুল দেখার জন্য, শিক্ষকদেরকে দেখার জন্য মন চায়।
মন চায় স্যার স্কুলে যাওয়ার জন্য।
হ্যাঁ,
তো স্যার সম্ভব হলে একটু
মোটেই সম্ভব না। মেয়ের বাড়িতে যেতাম পারি, যাই না।
স্যারের মেরুদণ্ডের হাড় নাকি ক্ষয় হয়ে গেছে, হাঁটা চলাফেরা করতে স্যারের অনেকটাই কষ্ট হয়। স্যারের ইচ্ছা আমাদের গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয়ে আসার জন্য, কিন্তু সে সামর্থ্য আর স্যারের নেই, তাই আসতে পারছে না।
প্রিয় ছাত্রছাত্রীরা, অবস্থানরত যারা আছো তোমরা এবং বিগত দিনে যারা স্কুল থেকে পাশ করে গিয়ে বিভিন্ন কাজে নিয়োজিত, প্রত্যেকের প্রতি আমার ইসলাম ভালোবাসা, অটুট ভালোবাসা, চিরদিন আমি তোমাদের ভালোবাসিয়ে যাব। জাকির এখানে আসছে, আমাকে গতকালকে ফোন দিয়েছিল, আমি বলছি আসো। জাকির আসলে এখন আসছে, আজকে শুক্রবার প্রায় 9টার দিকে আসছে। তো এখন আমি আর কি বলবো, বলতে গেলে আমার আত্মাগুলো মানে না। তবুও প্রাক্তন ছাত্রছাত্রীরা, অবস্থানরত ছাত্রছাত্রীদের প্রতি, প্রত্যেকের প্রতি আমার অটুট ভালোবাসা চিরজীবন আমার অন্তরে থাকবে এবং তোমাদের উন্নতি কামনা বাক্যে কামনা করে আল্লাহর কাছে প্রত্যেকেই উন্নততর জীবন বড় লেখাপড়া শিক্ষক, যারা শিখছে তারা তো আছেই, যারা এখন অবস্থানরত তোমরা ভালোভাবে লেখাপড়া করে নিজের জীবনকে সুপ্রতিষ্ঠিত করো, এটা আমি আল্লাহর কাছে একান্তভাবে কামনা করি। যদি আমি সুযোগ পাই শরীরে তুলে, তাহলে হয়তো তোমাদের মাঝে আমি সুযোগ হলে আল্লাহর সামর্থ্য দিলে যাইতেও পারি, না গেলে দূরে থাকলেও তোমাদেরকে আমি আদর করেই যাব। এটাই আমার শেষ কথা। স্টাফের প্রতি নতুন নতুন শিক্ষক যারা আছে, জনাব কুমার সাহেব প্রধান শিক্ষক, আপনার কথা আমার সবসময় মনে পড়ে। ঠিক আছে, ফোন নাম্বার নাই না, বা আপনার কোনো গুরুত্ব দিয়ে ফোন টোন করেন না, যার জন্য আসলে ফোন করা হয় না। অবস্থানগত শিক্ষক মণ্ডলী, নারী পুরুষ প্রত্যেককে আমার ভালোবাসা দিবেন, স্নেহ দিবেন। আমি দোয়া করি আপনারা কর্মজীবনে আরো উন্নততর পরিবেশের সৃষ্টি করুন, সৃষ্টি হোক, সৃষ্টি করে নিন, সেটাই আমার কামনা। বলে আমি বক্তব্য শেষ করলাম।